Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। জলযুদ্ধে ইসলামাবাদ, ভারতের পর এবারে পাকিস্তানে যাওয়া নদীর জল আটকাতে তৎপর আফগানিস্তান। সেই লক্ষ্যে নতুন বাঁধ তৈরির সিদ্ধান্ত একই রকমভাবে নিয়েই ফেলেছে সেখানকার তালিবান সরকার। সূত্র মারফত খবর প্রকাশ্যে আসতেই প্রবল জলসংকটের আশঙ্কায় ভুগছে পশ্চিমের এই প্রতিবেশী দেশ। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, হিন্দুকুশের কোলের মুলুকটিতে বাঁধ নির্মাণের দায়িত্ব নয়াদিল্লিকেই দিতে পারে কাবুল। শেষ পর্যন্ত তালিবান নেতৃত্ব সেই পদক্ষেপ করলে আঞ্চলিক শান্তি বজায় থাকবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ হয়েছে। আফগানিস্তানের অন্যতম বড় নদী হলো কুনার। চারশো আশি কিলোমিটার লম্বা এই নদীটির জন্ম হিন্দুকুশের চিয়ান্তার হিমবাহ থেকে। পাক অধিকৃত জম্মু কাশ্মীরের মানে পাক অকুপায়েড জম্মু কাশ্মীর বা পিওজেকে গিলগিট বালুচিস্তানের সীমান্তবর্তী এলাকায় রয়েছে এই হিমবাহ। লম্বা রাস্তা পাড়ি দিয়ে কুনার মিশেছে কাবুল নদীতে, আর এই কাবুল নদী আবার আফগানিস্তান পেরিয়ে পাকিস্তানে ঢুকে সিন্ধু নদীতে গিয়ে পড়েছে। পাঞ্জাব প্রদেশের আটক শহর হলো তাদের সঙ্গমস্থল। এহেন কুনার নদীর ওপর বাঁধ তৈরির পরিকল্পনা রয়েছে তালিবানের। বিশ্লেষকদের দাবি, কুনারের ওপর বাঁধ তৈরি হলে পাকিস্তানে কমবে নদীর জলের প্রবাহ। এমনিতেই ভারতের পশ্চিমের দেশটির বিস্তীর্ণ এলাকায় রয়েছে মারাত্মক জলসংকট। সিন্ধ ও বালুচিস্তানের মতো প্রদেশগুলিতে ঠিকমতো পানীয় জলই পাওয়া যায় না। এই অবস্থায় তালিবান সরকার কুনার নদীর ওপর বাঁধ নির্মাণ করলে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের কৃষিতে মারাত্মক প্রভাব পড়তে পারে। ফলে কাবলিওয়ালার দেশের এই সিদ্ধান্ত কখনই মেনে নেবেন না রাওয়ালপিন্ডির ফৌজি জেনারেলরা। তালিবান প্রশাসন অবশ্য সরকারিভাবে কুনার নদীর ওপর বাঁধ তৈরির কথা ঘোষণা করেনি। তবে সম্প্রতি পূর্ব আফগানিস্তানের কুনার প্রদেশের বিশেষ একটা এলাকা পরিদর্শনে যান সেখানকার সেনাপ্রধান জেনারেল মুবিন খান। তার সঙ্গে ছিলেন কাবুলের বেশ কয়েকজন পদস্থ আধিকারিক। এরপরই জেনারেল মুমিন সম্ভাব্য বাঁধ নির্মাণের এলাকা ঘুরে দেখতে গিয়েছিলেন বলে খবর ছড়িয়ে পড়ে। আর সেই আগুনে ঘি ঢালে বালোচ আন্দোলনকারী তথা লেখন মীর ইয়াব বালোচের এক্স হ্যান্ডেলে করা একটা পোস্ট। গত উনিশে মে এক্স হ্যান্ডেলে মীর ইয়া লেখেন, পাকিস্তানের শেষে শুরু হলো, ভারতের পর এবার জল বন্ধ করার প্রস্তুতি নিচ্ছে আফগানিস্তান। উল্লেখ্য, হিন্দুকুশের দেশটির সঙ্গে নদীর জলবন্টন নিয়ে ইসলামাবাদের কোনো চুক্তি নেই। ফলে যে কোনো নদীর ওপর ইচ্ছে মতো বাঁধ নির্মাণ করতেই পারে তালিবান সরকার। এক্ষেত্রে কাবুলের ওপর আন্তর্জাতিক চাপ তৈরি করা পাকিস্তানের পক্ষে যে যথেষ্টই কঠিন হবে তা বলার অপেক্ষা রাখে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।